অকুল দরীয়ার মাঝে আমার ভাঙ্গা নাও রে মাঝি বাইয়া যাও রে। ও মাঝি বাইয়া যাও রে, অকুল দরিয়ার মাঝে আমার ভাঙ্গা নাও রে মাঝি বাইয়া যাও রে। ওই আকাশ খানি মাঝখানে তার ঘোড়া, হায় রে। ওই বেনাকাশের নৌকা খানি মাঝখানে তার গুড়া, ওরা গাই থেকে পাছাই গেলে গোলাই যাবে খইয়া রে মাঝি বাহায়া যাও রে, মাঝি বাহায়া যাও রে। অকুল ধরি মাঝে ভাঙা বাহায়া যাও রে।
বাস্তা রে নাওড়া গাইরা
চাচা রে তাই করই।
ও মাঝি রে, ডাইনে পাহাড় বামে পাহাড় গো, ও মাঝি সামনে আকুল সাগর গো ঘাটে মাঝি মাঝি রে। পার করো পার করো মাঝি রে, ও মাঝি পার করে দাও মরে রে ঘাটে মাঝি মাঝি রে। মাঝি ভাই আমাকে ওপারে পার করে দাও মাঝি ভাই,
সোনার মানা পিতলা গুগু কইলি এলো পার করে দাও।
পার করো পার করো মাঝি রে, ও মাঝি পার করে দাও মোরে রে ঘাটে মাঝি মাঝি রে।
ও দাদা রে তুই কেডা?
চিনি না, ও চিনি না,
তোমরা যদি পার না করো রে ও মাঝি কি হবে পায় রে ঘাটে মাঝি মাঝি রে।
আমরা কি বুঝি? বুঝি না।
পারটা
মাঝি ভাই, আমাকে ওপারে পার করে দাও।
পার করে দিলে তো পয়সা দেন লাগবো।
মাঝি ভাই, আমার কাছে তো কোনো পয়সা নেই।
পয়সা থাকবো কেন? আরে ঘাটে আসলে আরে কারো কাছে পয়সা থাকে না। তুই আমাদের ছেলে মেয়ে কি না খেয়ে থাকবে? আরে পয়সা দাও, তারপরে পার করে দেব।
কোথায় পাবো টাকা পয়সা রে ও মাঝি, কোথায় পাবো করি রে
আরে দাদা রে, কয় কি রে,
বুঝি না
ঘাটের মাঝি, মাঝি রে। বারো দিনের স্বামী লইয়া রে ও মাঝি, চলছি নির্বাসনে রে ঘাটে মাঝি, মাঝি রে।
এত রাত্রে আমরা পার করতে পারুম না। আচ্ছা দিদি, এটা তোমার কি হয়?
মাঝি ভাই, ও কথা বলে আমাকে আর লজ্জা দিও না মাঝি ভাই। ও উনি যে আমার স্বামী।
চাচা রে, আমি বিশ্বাস করি না, একেবারে শিশু বাচ্চা, এটা শরীর গন্ধ যায় নাই, আমার না তুলুম না।
বিধির কলমে লিখন রে ও মাঝি, কে খান্ডাইতে পারে রে ঘাটের মাঝি, মাঝি রে।
কে? আচ্ছা দিদি, তোমাকে পার করে দিলে বকশিস দিবে তো?
হ্যাঁ মাঝি ভাই, আমাকে পার করে দিলে আমি তোমাদেরকে বকশিস দেব।
আসতে রে, ওই বেটির পারলে আমাকে বকশিস দিব।
আরে কি কইলি? আরে বসি দিব। আরে আমাকে বাসান্দার বিলে বসি আমরা কত গাইরা থইছি।
আরে বসি না, পুরস্কার পুরস্কার।
আরে পুরস্কার, আরে আগে বলবি তো। আহেন আহেন, উড়েন উড়েন।
আমার হারি কালা করলাম রে, ওই আমার দেহ কালার লাই ঘারে, আমার অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসে। হই আমার হারি কালা করলাম রে, হই আমার দেহ কালার লাই ঘারে, আমার অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসে। ও দিদি, আমরা ঘাটে চলে, আমাদের বকশিস দিয়ে আপনি নেমে পড়ুন।
আমি তোমাদেরকে বকশিস দিচ্ছি। এই নাও মাঝি ভাই, তোমাদের বকশিস।
আচ্ছা, আরে মেয়েটা বড় চালাক, না পয়সা না দিয়ে আরে দিল কিনা আমাদের একটা পিতলের টুকরা, এটাতে আমরা কি করব?
হ্যাঁ,
আরে ও মাঝি ভাই,
বলি তুমি কোথাকার নবাব,
তুমি কোথায় নবাব?
এনে কোনো জ্ঞানের জ্ঞানের করে না,
আরে কি হয়েছে হেডা কও।
কি আর হবে, আমাদের পয়সা না দিয়ে এই এক টুকরো পিতলের টুকরা দিয়ে দিয়েছে।
আরে দেখি দেখি এটা কি? আরে তোমাদের ভাড়া কয় পয়সা হয়েছে?
আরে দুই পয়সা দিলেই হবে।
দিও না মাঝি ভাই,
আরে আমি তোমাদের দুই পয়সা দিচ্ছি, এই ধরো।
দিও না।
এখন আমি আসি।
চিনলি না চিনলি না মাঝি রে, ও মাঝি অমূল্য রতন রে ঘাটের বোকা মাঝি রে।
হ্যাঁ
ওই দাদা কি কয়?
কি করে?
ওই চাচা, আমি আর তোর লোক পাম না। এই রইল তার হাল বইটা, আমি চললাম।
আচ্ছা যা। আরে নৌকা থাকলে আরে আমার মাঝির অভাব হবে না। আমি মাঝি না পাইলে আরে নৌকায় গাব গ্যাস দিয়ে ওই বাইন্দা রাখো।
হ্যালো।